তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা হলো, নাটকটা হচ্ছে দেন den mohar। Den mohar নাটকটা রিলিজ করেছে দু হাজার ষোলো সালে। তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মোহাম্মদ মুস্তাফার কামাল রাজ, মোহাম্মদ মুস্তাফার কামাল রাজকে। এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখতে পেয়েছিলাম মোশারফ করিম এবং অবশ্যই রাকিব রাশেদা সহ আর অনেককে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটা কেমন, ভালো নাকি খারাপ, নাটকটা অ্যাকচুয়ালি তো পুরো নাটকটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো den mohar দু হাজার ষোলো সালের নাটক, নাটকটার কথা বলি, নাটকটার পরিচালক হিসেবে পেয়েছিলাম মোহাম্মদ মুস্তাফার কামাল রাজ। নাটকটাতে চিত্রনাট্যকার হিসেবে আমরা পেয়েছিলাম মোহাম্মদ মুস্তাফার কামালনাথকে। তারপরে আমরা কাহিনী যদি বলি, কাহিনীও লিখেছেন হচ্ছে মোহাম্মদ মুস্তাফার কামাল রাজ। সংলাপের কথা বললে সিনেমার নাটকটা সংলাপের কাজ করছেন মোহাম্মদ মুস্তাফার কামাল রাজ। নাটকটাতে সঙ্গীত পরিচালক হিসেবে কথা বলে সঙ্গীত পরিচালক কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। প্রযোজকের কথা বললে প্রযোজক হিসাবে কাজ করেছেন হচ্ছে সিনেমাওয়ালা। এবং কনসেপ্ট, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা লিখেছেন হচ্ছে কিন্তু মোশারফ করিম। এবং যদি অভিনয়ের কথা বলি, ছবিতে অভিনয়, এই নাটকটাতে অভিনয় করেছেন মোশারফ করিম, রাকিদ রাশেদা হাসান, যিশু সাব্বির, সাচ্চু, এরকম টাইপের কিছু লোক অভিনয় করেছে। তো নাটকটা কেমন? তো এই নাটকটা স্পেশালি একটা কমেডি নাটক, যেখানে আমরা দেখতে পাই বিভিন্ন, এটা একটা বিশাল বড় নাটক, অনেক অনেকজন অভিনয় করেছে এই নাটকটাতে এবং বিশাল বড় একটা নাটক, দু ঘন্টা পঁচিশ মিনিট, এটা একটা সিনেমার মতো নাটক। তো নাটকটা দেখতে গেলে কিছু সিন অবশ্যই কমেডি, তবে ড্রামাটা অনেক বেশি বড় বাড়ানো হয়েছে। তো অনেক সময় নাটকটা দেখতে দেখতে আমাদের বোরিং ফিল হবে, ভালো লাগতে নাও পারে। তবে যদি আপনারা নাটক দেখতে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে দেখতে পারেন, আর না দেখতে অভ্যস্ত থাকলে এই নাটকটা আমার দেখার কোনো প্রয়োজন নেই। তো এটাই বলার ছিল। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।